আপনি তো এই Shohag এর বাড়ির এই এই বাসা ভাড়া থাকতেন।
আমি এখানে কেয়ারটেকার হিসেবে আছি আর কি।
আচ্ছা, তো ওনারা কয়তলায় থাকতেন?
ওনারা নয় তলার এ বি।
আচ্ছা, তো ওনারা তো অনেকদিন ধরে নাকি এখানে বাসা ভাড়া থাকতেন। তো আপনি মোবাইলে তো দেখেছেন যে ভিডিওটা দেখেছেন, যে ভিডিওটা দেখে সারা বাংলাদেশের মানুষ, বিশ্বের সবাই মানে খুবই মর্মাহত।
হুম।
তো Shohag ভাই আসলে কেমন ছিল?
আমি তিন তারিখে এখানে জয়েন দিই, কারণ তা ওনার সাথে তেমন আমার দেখা হয় নাই। ওনার সাথে শুধু দুই দিন আমার সাথে দেখা হয়েছে, তো আসা যাওয়ার ক্ষেত্রে গেটের ক্ষেত্রে দেখা হয়েছে, এছাড়া অন্য কোনো ক্ষেত্রে না। কিন্তু বাসার মনে করেন এখানে যারা আছে ওই যে দেখতেছি এটাই হিসাবে দেখে খুব ভালো লোকই আসছিল।
হুম,
এখন বাকিটা মনে হয় আমি বলতে পারবো না, আমাদের মালিক আছে, বাসার ফ্ল্যাটের মালিক আছে, ওনাদের সাথে মনে করেন কথা বললে ওনাদের ভালো হবে।
ওনারা বাসায় কাদের নিয়ে থাকতেন?
ওনার বাসায় ওনার ওয়াইফ আছে আর এক ছেলে এক মেয়ে আছে,
আচ্ছা, তো আপনার সাথে
ঘটনার পরে
এটাই আর কি আমার জানা মতে।
আপনার সাথে এর মধ্যে দেখা হয়েছিল কখন? লাস্ট লাস্ট দেখা হয়েছে কখন?
আমার সাথে লাস্ট দেখা হয়েছিল উনি যেদিন ঘটনাটা ঘটে ওই দিন এগারোটার দিকে উনি আসছে, ওই গেটে ঢুকছে, তখন কোনো কথাবার্তা হয় নাই, মানে এগারোটার একটু আগে, দশটা সাড়ে এগারো এগারোটা এর ভিতরে আর কি বাইরে থেকে আসছে।
সকাল এগারোটার দিকে, দশটা এগারোটা বাইরে থেকে আসছে দোকান থেকে।
এসে ওই তো উনি তো লিফটে আছে, উপরে চলে গেছে। তারপরে যে কখন গেছে আর আমার লোকে তো কোনো, হ্যাঁ না, আর আমার সাথে কোনো দেখা হয় নাই,
আবার আপনার সাথে লাস্ট বললেন না ওই যে রাতে দেখা হয়েছিল একবার?
সর্বশেষ ওনার সাথে আপনার কি কথা হয়েছে?
কোনো কথা হয় নাই আমার সাথে।
আচ্ছা, তো না ধরেন আপনি ইচ্ছেন
বলতে আমি তো কালকে জিনিসটা দেখছি, ওনার ব্যাপারটা কালকে এটা বিভিন্ন মোবাইলে যারা দেখছে, হ্যাঁ হ্যাঁ দেখছি।
ভিডিওটা, হ্যাঁ, কিন্তু আরো দুই দিন আগের ঘটনা এটা।
এর আগে তো মনে করেন এখানে তো তারা আসে নাই, এখানে যেদিন ঘটনা হয়েছে শুনছি অতটুকুই তো ওদের ফ্যামিলি যারা আসিল, ফ্যামিলি তারা পরের দিন সকালে তারা চলে গেছে।
এই দিক দিয়ে উনি যাইতেন, আর আসবে না
আর এটা তো অবশ্যই আমার প্লাটের ভিতরে, যেহেতু আমি একটা প্লাটের দায়িত্বে আছি, যেহেতু দিছে প্লাটের যে কোনো একটা জিনিস হলে তো মনে করেন অবশ্যই খারাপ লাগবে, আর যে কোনো একটা জিনিস, এটাই আর কি।
আচ্ছা, ওনার
কিনা যাওয়ার সময়
ওনার স্ত্রী ঘটনার সময় বাসায় ছিল, হ্যাঁ ঘটনার সময় বাসায় ছিল।
এই বাসাতেই
তখন তারা যখন শুনছে, তারা তো মনে করেন তারা এখানে যেখানে হয়েছে ঘটনা ওইখানে গেছে। তারপরে মনে করেন আর আমার সাথে তাদের কোনো কথা হয় নাই, না তাদের সাথে আমার কোনো কথা হয় নাই।
যাওয়ার সময় কোনো কথা হয়নি? তার পাশের বাসায় তো মানুষজন আসে মনে হয় না
পাশের বাসা তো উনি তো একাই মনে করেন পুরা প্লাট নিয়ে নিয়েছিল, উপরের নয় তলার পুরাটাই নিয়ে নিয়েছিল।
পুরোটাই?
হ্যাঁ।
পুরোটাই উনি।